এই নীলপুরের বুকে যদি কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকায় তুলে তাকায় তাহলে সেই চোখ আমি কেটে দেবো, আমি কেটে দেবো। যে হাত দেবে, যে হাত দেবে সেই হাত আমি কেটে নেবো, কেটে নেবো। এই গ্রামের প্রত্যেকটা পরিবার আমার পরিবার, আমার পরিবার, আমার মা বোন, আমার মা বোন, আমার মা বোন, আমার মা বোন। কি ভাবছেন? সত্যি সত্যি? আরে না মশাই, আমি সেই ভিলেনই আছি। অনেকগুলো দৃশ্য আছে ভিলেনের, তবে এবছর কোনো ভূমিকা নয়। একবারে স্ট্রেট বলছি, আমি খোকা, আমি খোকা, আমি খোকা। পাবলিক আমার কাছে বড্ড বোকা। আমার বাবা এসপি সাগর চ্যাটার্জি, আমার হিম্মত একবার দেখুন। আইনের ঘরে বাস করে সমানে করে চলেছি বেআইনের হিসাব নিকাশ। আমার বাবা চায় আমি যাতে মানুষ হই, কিন্তু ওই কুত্তার লেজ সোজা কিছুতে হব না। কোনো ভূমিকা নয়, স্ট্রেট বলছি, আমি খোকা, আমি খোকা, আমি খোকা। পাবলিক আমার কাছে বড্ড বোকা।
খোকা বাবু।
আরে এই পাবলিকটাই কি ওই মদনদার বউ? দেখো এই ভোর রাতে বসপুকুর থেকে এনেছিস।
হ্যাঁ খোকা বাবু।
আরে খেতে টেতে দিয়েছিস?
হ্যাঁ বলেছিলাম যে মুখ খুলে চমনি চিৎকার চেঁচামেচি শুরু করে, আমি আবার মুখে বেঁধে দিয়েছি।
খুব ভালো কাজ করেছিস, এখন খুলে দে।
আপনি সেই এসপি সাহেবের ছেলে না?
হ্যাঁ, আমাকে চেনো তাহলে বৌদি?
হ্যাঁ চিনি, আমি বৌদি নই, আমি মদন দাসের মেয়ে।
হ্যাঁ মেয়ে, বউ নয় রে বেরো।
হ্যাঁ,
আরে তোকে তো বউ বলেছি, মেয়ে নিয়ে চলে এসেছিস। কোটাতে চাকরি পেয়েছিস নাকি?
ছবিতে এরকমই দেখলাম গুরু।
আমাকে অনেকটা আমার মায়ের মতনই দেখতে।
ছবিতে এরকম দেখলাম মায়ের মতন দেখতে। ওরে বাবা, গতরটা তো দেখবি, গতরটা তো আলাদা হবে। এখন এত রাত্রে বি পজিটিভ কোথায়? তোমার ব্লাড গ্রুপ কি?
আমার বি পজিটিভ।
হয়ে যাবে।
আমাকে এখানে আটকে রেখেছেন কেন?
বলবো বলবো বলবো, তবে দেখো ভয় পেও না। যবে থেকে ভিলেনি করছি তবে থেকে বছরে দু একটা রেপ আমি করেছি। তবে দেখি, না না না, তোমায় রেপ করবো না, সে ব্যাপারে নিশ্চিন্তে থাকতে পারো।
আমাকে ছেড়ে দিন, ছেড়ে দিন বলছি আমাকে।
এ তোমরা এই একই সংলাপ বলো কেন? যুগ পাল্টাচ্ছে, সময় পাল্টাচ্ছে, তোমরা একটু অন্য সংলাপ বলতে পারো না?
অন্য সংলাপ
হ্যাঁ, এই এই দেখ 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 দেখ, এক্ষুনি বললো না, ছেড়ে দিন, ছেড়ে দিন আমাকে, ছেড়ে দিন বলছি। এটা বলবে না, পরিবর্তে বলবে
কি বলবে?
আমাকে ধরে রাখুন, ধরে রাখুন বলছি, আমাকে ধরে রাখুন।
খোকা বাবু
আর দাঁত কেলাতে হবে না। এবার বলো কোথায় কোথায় কি কি ডেলিভারি আছে।
আপাতত ধানবাদ একটা কিডনি পাঠাতে হবে।
এই তোমার বয়স কত গো?
মেয়েদের আবার বয়স জিজ্ঞাসা করতে নেই, রেগে যায়। দেখে তো ইয়ংই মনে হচ্ছে, কিডনি ভালোই থাকে।
খোকা বাবু।
তুই বল, তুই বল, তুই বল।
দিল্লিতে একজনের চোখ।
হুম, চশমা পরো না তো?
না, চশমা পরি না।
কটা আঙুল?
দুটো।
কটা?
চারটে।
চোখ ঠিক আছে।
খোকা বাবু।
তুই থামছিস কেন বল?
পাঞ্জাবে কোন মন্ত্রীর মেয়ে মদ খেয়ে লিভারটা গেছে, লিভার ট্রান্সফার হবে, ওখানে লিভার পাঠাতে হবে।
এই হয়েছে আজকালকার মেয়েদের দোষ, মানে নিজেরা ডুকু ডুকু ঠিক মারছে আর স্বামী মদ খেলেই দোষ। এই তুমি আবার মদ টদ খাও না তো?
না।
লিভার ঠিক আছে।
খোকা বাবু, দয়া করে আমাকে ছেড়ে দিন না, আমি আপনার পায়ে পড়ছি, দয়া করে আমাকে।
কি হবে কি হবে দুনিয়াতে বেঁচে বেঁচে বেঁচে? টিউবওয়েলের জলে আর্সেনিক, জলে ভেজাল, চালে কাঁকড় ভেজাল, চালানি মাছে ফরমালিন ভেজাল, কাঁচা নাশপাতিতে ফলিডল ভেজাল ভেজাল ভেজাল।
খোকা বাবু,
টেট পরীক্ষাতে পাশই করো আর ধর্নাতেই বসো, চাকরি তুমি পাবে না। বিয়ে করে শ্বশুর বাড়ি যাও, পণের জন্য শ্বশুর শাশুড়ি কেলাবে, আর নয়তো স্বামীর বড় বিয়ে অবদাদি তো ডিভোর্স। আর ডিভোর্সের পর ডিভোর্সের পর নিজের জন্মদাতা বাবা মায়ের ঘরে ফিরে এলে কপালে জুটবে অলক্ষী অবাগা মুখ পুরীর তত্ন।
খোকা বাবু,
তুমি একটাই রং মেয়ে, কথা বেশ ঠিক করে একটা বেশ প্রেম ফ্রেম করবে, তাতেও সমস্যার সম্মুখীন হতে পারো।
এত সমস্যা?
মানে হবেই বলছি না, হওয়ার চান্সটাই বেশি। যদি ধর যদি ধরাই ছেলেটা অসৎ হয়, তাহলে একে ভুলিয়ে ভালিয়ে কোনো একটা হোটেলে নিয়ে গিয়ে অন্তরঙ্গ নগ্ন ছবি মোবাইলে তুলে পর্ন সাইডে বেচে দেবে।
এখন ন্যাচারাল কথা বলছে, কোনো মিউজিক দিচ্ছে না, দেখেছিস?
এ বেচারি ঘর বাঁধার স্বপ্ন দেখবে রাতে রাতে রাতে, আর এর অন্তরঙ্গ ভিডিও ফুটেজ ঘুরবে আমজনতার হাতে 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 হাতে,
এসব কথা আপনি আমাকে শোনাচ্ছেন কেন?
যাতে বাঁচার আগ্রহটা তোমার নষ্ট হয়ে যায়। কারণ এখন তো আমি তোমাকে মারবো।
খোকা বাবু,
এই দেখো, এই এর আগেও আমি অনেককে মেরেছি জানো তো। মারার ব্যাপারে আমার একটা বেশ ভালো অভিজ্ঞতা আছে, তুমি জানতেই পারবে না, হঠাৎ দেখবে তুমি মরে গেছো। তাছাড়া এই কলুষিত সমাজে বেঁচে থেকে কি লাভ?
খোকা বাবু,
আর এটা তো মৃত্যু নয়, এক ধরনের সমাজসেবা।
সমাজসেবা?
তা নয় তো কি, তা নয় তো কি, এর কিডনিতে বাঁচবে একটা মুমূর্ষ রোগী, এর চোখে দেখতে পাবে একটা দৃষ্টিহীন মানুষ, এই লিভারে বাঁচবে এই পাঞ্জাবের মেয়েটা।
কিন্তু আপনি তো বলেন বর্তমান সমাজে বেঁচে থেকে কোনো লাভ নেই।
সেটা তোদের মতন গরিবদের জন্য জন্য বড় লোকদের জন্য নয়। নয় তোরা না মরলে বড় লোকরা বাঁচবে কেমন করে?
খোকা বাবু,
ইঞ্জেকশন রেডি?
না।
তুই এতক্ষণ ধরে কি করছিস? মেয়েটা সকাল থেকে কিছু খাইনি, মুখ ফুক শুকিয়ে গেছে, মনে মায়া দয়া কিচ্ছু নেই।
হ্যাঁ, মানে গরুর ইঞ্জেকশন এটা।
না না না।
এ বাবা, আর এটা দেখতে গরুর মতন, গরুর নয়। একদম লাগবে না, একদম লাগবে না। আরে এটা তো তোমাকে অজ্ঞান করার জন্য। অপারেশন টেবিলে শুয়ে শুয়ে তোমার শরীর থেকে কেটে নিয়ে কেটে নিয়ে লিভার লিভার চোখ দুটো নিয়ে নেবো নিয়ে নেবো মরবে তারপর। সে অবশ্য তুমি জানতেই পারবে না। বেরো ধর।
হয়ে গেছে খোকা বাবু।
হয়নি হয়নি হয়নি, ছুরিটা দে, হাত পায়ে শিরেগুলো কেটে দিয়ে একবারে নিস্তেজ হয়ে যাবে। এবার হলো, ডাক্তারকে বলা আছে চার ঘন্টার মধ্যে লকার থেকে যা যা বের করার বের করে নে।
লকা?
মানুষের শরীরটা আমার কাছে জাস্ট একটা লকার লকার।
খোকা বাবু,
বুঝলে বীরু, প্রত্যেক কটা মানুষেরই না দুটো করে মন থাকে জানিস, একটা সুমন আর একটা কুমন। আমারও আছে জানিস, এই সুমন কুমন আমারও আছে। আমার সুমনটা চাই, আমার সুমনটা চাই ওই প্রতীক্ষাকে ভালোবাসতে, বাবার পায়ে হাত দিয়ে প্রণাম করতে, একটা খুব সুন্দর পৃথিবী চাই জানিস, একটা খুব সুন্দর সংসার চাই। কিন্তু কিন্তু তখনই তখনই হঠাৎ করে মাথার মধ্যে কুমনটা বিদ্রোহ করে ওঠে, হাত পাগুলো থর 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 করে কাঁপতে থাকে। মনে হয় মনে হয় ছুটে গিয়ে মানুষগুলো শরীর থেকে অঙ্গ প্রত্যঙ্গগুলো খুবলে নিয়ে বের করে নিই, তছনছ করে দিই, শ্মশান করে দিই, শ্মশান করে দিই, শ্মশান করে দিই, শ্মশান করে দিই, শ্মশান। ততক্ষণই শান্ত হয়ে যাই। আবার ভাবি, না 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 না, এই আমি কি ভাবছি, আমার এসব ভাবা উচিত না। কেন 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 ভাববো আমি? শান্ত শান্ত হয়ে যাই, শান্ত হয়ে যাই, একেবারে শান্ত শান্ত। কিন্তু তখনই আবার মাথার মধ্যে আগুনটা নকট করে চলে ওঠে, হাত পাগুলো থর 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 করে কাঁপতে লাগে, কাঁপতে লাগে।
খোকা বাবু,
কেন কেন এরম হয় বলতো বীরু?
খোকা বাবু তুমি
ना समझ पागल दीवाना, सबको अपना माना तूने मगर ये न जाना। मतलबी है लोग यहाँ पर, मतलबी जमाना, मतलबी है लोग यहाँ पर, मतलबी जमाना। सोचा साया साथ देगा निकला हो बेगाना बेगाना, बेगाना, अपनों में मैं बेगाना बेगाना। जिंदा ही लाशें मुर्दा ज़मीं है, जीने की काबिल दुनिया नहीं है। दुनिया को ठोकर क्यों ना मैं मारूं, क्यों अपनी हस्ती खुद ही मिटा दूं। जी के यहाँ जी भर गया, दिल अब ढूंढे मरने का बहाना। मतलबी है लोग यहाँ पर, मतलबी जमाना। सोचा साया साथ देगा, निकला वो बेगाना बेगाना बेगाना। अपनों में मैं बेगाना बेगाना।
খোকা বাবু, এই টাকা লাগবে, গাড়িতে তেল ভরতে হবে, দাও।
হ্যাঁ, ও বে কি মানি ব্যাগ নিবে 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 নিবে।
বেশ, এবার সব সব কেমন জট পাকাচ্ছে, সব হিসেবের গরমিল কোথাও একটা হচ্ছে। ওতে
কিছু বলবে না বাবু?
ও হ্যাঁ, এই খোকা বাড়ি ফিরেছে?
না না, এখনো ফেরেনি।
এখনো ফেরেনি? আচ্ছা, ও কি প্রায় রাত করে বাড়ি ফেরে?
না না, এমন কোনোদিন করে না, তবে আজই।
চিন্তা হয় রে মতি, বড্ড চিন্তা হয়। ওর জীবনটা না কেমন একটা ছন্ন ছাড়া হয়ে যাচ্ছে। ইদানিং কাজের চাপে আমি ওর সময় দিতে পারি না। এছাড়া ওর মা মারা যাবার পর থেকে।
আচ্ছা, একজন সব পুলিশ অফিসার হলো, খোকার মধ্যে কিন্তু আপনার রক্ত বইছে না।
মতি,
বৌদিমণি আপনার বাবা মা হিসাবে পরিচয় দিল, খোকা যে আপনাদের সন্তান নয় আপনি অস্বীকার করতে পারবেন?
Stop it! I said stop it! ওর মা মারা গেল, ওর বাবা সাগর চ্যাটার্জি এখনো বেঁচে।
আপনি ভালোবাসার স্নেহে অন্ধ বাবু, তাই সমাজকে ভুল বোঝালো, নিজের মনকে কখনো বোঝাতে পারবে না। আর এটাও তো সত্যি যে খোকার জন্মদাত্রী মা এখনো বেঁচে আছে।
আমি মানি না, ও আমার সন্তান, আমার সন্তান।
মিথ্যে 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 মিথ্যে, সব মিথ্যে।
কে তুমি?
আমি আমি তোমাদের বিবেকের আয়না গো, যে আয়নার সামনে দাঁড়ালে তোমরা তোমাদের মিথ্যেটাকে লুকাতে পারবে না।
কি বলতে চাইছো তুমি? কে
আমাকে চিনতে পারছিস না শয়তান?
ও তুমি
হ্যাঁ, আমি সেই কুড়ি বছর আগের আমি যার থেকে বাচ্চাটা কেড়ে নিয়ে তুলে দিয়েছি ওই সাগর চ্যাটার্জির গলায়।
তুমি এখনো বেঁচে আছো?
হ্যাঁ, মরতে তো চেয়েছিলাম, কিন্তু কিন্তু আমার পাপ, আমার বিবেক আমাকে মরতে দেয়নি। অনেক কষ্ট করে আমি ওই সন্তানের ঠিকানা পেয়েছি। হ্যাঁ, সেদিনের সেই পাপ আজও আজও আমায় করে করে খাচ্ছে। সাগর চ্যাটার্জি এবার ভয় পেয়েছে, হারিয়ে ফেলার ভয়, একা হয়ে যাওয়ার ভয়। সাগর চ্যাটার্জি, বিধির লেখা কেউ খণ্ডাতে পারবে না, সব সময়ের খেলা। তোমাকে তোমাকে উত্তর দিতে হবে। ওই বিবেকের কাঠগড়ায় দাঁড়িয়ে তোমাকে চিৎকার করে বলতে হবে। সব মিথ্যে, সব মিথ্যে, সব মিথ্যে, সব।
মতি,
জানি না, জানি না ঈশ্বর কি খেলা খেলতে চাইছে, কিছু বুঝতেই পারছি না।
আমি মানি না, আমি কারোর পরোয়া করি না। আমার খোকাকে আমি যে আমার জীবনের থেকে বেশি ভালোবাসি, ও কারোর হতে পারে না। ও আমার, ও আমার।
বাবা, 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 এই যে দাদা, তুমি এখানে?
তোর এত দেরি হলো?
আর বলো কেন, মাঝ রাস্তায় বাইকটা খারাপ হয়ে গিয়েছিল। এনিওয়ে, তোমার থানা বড়বাবুকে একটা ফোন করতে হবে, আমি এক্ষুনি একটা ডায়েরি করবো।
যাইনি।
হ্যাঁ, আরে বাবা, আমার মানি ব্যাগটা না কোথাও পড়ে গেছে বা হারিয়ে গেছে, কিছু একটা হবে বুঝলে। মানে তো ওই টাকা পয়সা ছাড়াও না, আধার কার্ড, ভোটার কার্ড সব ছিল।
কোথায় পড়লো?
সেটাই তো বুঝতে পারছি না কোথায় পড়লো। কত জায়গায় তো গিয়েছিলাম, বোসপুকুরের ধারে আড্ডা মেরেছি, তারপর মন্দিরেতে পুজো দিতে গিয়েছিলাম, আর প্রতীক্ষাতে কলেজে আজকে নবীন বরণ উৎসব ছিল, যদি আমার অ্যাটেন্ড করা হয়নি, তবে বেস্ট অফ লাক জানাতে কলেজের গেটে কোথায় যে পড়লো না বাবা।
একটা মানি ব্যাগ সামলাতে পারিস না, ভবিষ্যতে সংসারটা কি করে সামলাবি বাবা?
বাবা সব তোমার।
আরে একজন আমাকে আমাকে ফোন করেছিল, ওরা একটা তদন্তের স্বার্থে বোসপুকুরের দিকে গিয়েছিল, সেখানেই তোর মানি ব্যাগটা কুড়িয়ে পেয়েছে।
আচ্ছা আচ্ছা,
না, প্রথমে কিন্তু আমার খুব টেনশন হচ্ছে, কিন্তু তোর মুখ থেকে সব শোনার পর না এখন একদম tension free।
thank God, money ব্যাগটা তাহলে পাওয়া গেছে।
হ্যাঁ, আমি কাঞ্চনকে ফোনে বলে দেবো, সকালবেলা থানায় গিয়ে ওটা নিয়ে।
ওকে বাবা, নিয়ে নেবো বাবা।
আমি বলি কি, অনেকটা রাত হয়ে গেল, আমি টেবিলে খাবার বেড়ে দিচ্ছি, বাপটা খেয়ে আমার উদ্ধার করো।
বলো।
সত্যি বাবা, এদিকে এসো, তুমি এখনো খাওনি?
না রে, তোর জন্য খুব চিন্তা হচ্ছিল। আরে নীলপুরের অবস্থা তো ভালো নয় জানিস, আজকেও একটা মেয়ে কিডন্যাপ হয়েছে।
হুম, ক্লাবে তো ওই নিয়েই আলোচনা হচ্ছিল। তবে তবে তুমি আমাকে নিয়ে চিন্তা করো না বাবা, আমার কিচ্ছু হবে না। তোমার তোমার আশীর্বাদ আছে আমার সাথে, আমার কি হবে, আমার কিচ্ছু হবে না।
সে তো আছেই রে বাবা, সে তো আছেই। তুই তো আমার সম্পদ, আমার অবলম্বন, আমার শেষ বয়সের লাঠি।
তুমি আমাকে খুব ভালোবাসো তাই না বাবা?
বাসবো না, আমার ইহকাল পরকাল সব জুড়েই তো তুই রে বাবা, শুধু তুই।
টেবিলে খাবার বেড়ে দিয়েছি, খেয়ে নেবে এসো।
না
হয়ে গেল, এক্ষুনি না গেলে না এবার একটা কাণ্ড হবে। আসলে বাড়ির অফিসার তো আমি নই, বাড়ির পুলিশ হচ্ছে কি ওই মতি।
বলেছো বাবা, চলো চলো।
আচ্ছা দাঁড়া না, শোন, শুভ কাজটা না আমি আর দেরি করতে চাইছি না।
আবার কি হলো? মানে
প্রতীক্ষাকে বৌমা করে বাড়িতে নিয়ে আসবো। তোদের চার হাত এক করে দিয়ে না সংসারের জোয়ান এবার টপকাতে চাই।
বাবা
আচ্ছা মতির হাতে রান্নার কতদিন খাবো বলতো? ও রাতে রান্না খেতে খেতে তো পেটে চড়া পড়ে গেল।
না মানে
আচ্ছা তুই প্রতীক্ষাকে ভালোবাসিস, হ্যাঁ প্রতীক্ষাও তোকে ভালোবাসে। এছাড়া না, আরে ওদের বাড়ি গিয়ে তো মোটামুটি পাকা কথা সেরে দিয়েছি। আরে তোকে জামাই হিসেবে পেতে তো ওদের কোনো আপত্তি নেই।
সত্যি
তাহলে শুভ কাজটাই আমি দেরি করবো কেন?
হ্যাঁ।
না না, সানাই আমি বাজিয়ে দেবো, আর এটা মাথায় ঢুকিয়ে নে।
আমিও তো চাই বাবা, আমিও তো চাই প্রতীক্ষা আমার বউ হয়ে আমার বাড়িতে আসুক। তুমি বিশ্বাস করো বাবা, বিশ্বাস করো বাবা, বিশ্বাস করো বাবা, আমি মানুষটা যতই খারাপ হই না কেন, প্রতীক্ষাকে আমি আমার নিজের জীবনের থেকে বেশি ভালোবাসি। এই ভালোবাসার মধ্যে ভালোবাসার মধ্যে ভালোবাসার মধ্যে ভালোবাসার মধ্যে কোনো পাপ নেই, কোনো খাত নেই, আছে শুধু পবিত্রতা। আমিও চাই, আমিও চাই, আমিও চাই বেনারসি লাল চেলিতে প্রতীক্ষা আমার সামনে এসে দাঁড়ায়। সনাতনী হিন্দু ধর্মের মতে আমি যোগ্য স্ত্রীর যোগ্য মর্যাদা দিতে চাই।
তাই বুঝি, তাই বুঝি।
ঠিক তাই, ঠিক তাই, ঠিক তাই।
তাহলে দেরি করছো কেন? সপ্তপদীর প্রাঙ্গণে আমাকে সাত পাকে বেঁধে নাও।
নেবো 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 প্রতীক্ষা নেবো, আর দেরি করবো না। এবার এবার তোমার কপালে পরিয়ে দেবো আমার প্রেমের সিঁদুর।
আমিও সেই সিঁদুরের যোগ্য মর্যাদা দিয়ে সারা জীবন তোমার পাশে থাকবো।
আর আমিও তোমাকে এইভাবে জড়িয়ে ধরে বলবো, চোখের ভাষা যদি বুঝতে পারি, না বলা কথা যদি শুনতে পারি, চোখের ভাষা যদি বুঝতে পারি, না বলা কথা যদি শুনতে পারি, তবে করিনি তো ভুল আমি এক চোর, তুমি যে আমার, গো তুমি যে আমার, তুমি আমার, তুমি আমার।
কি?
চোখের ভাষা যদি বুঝতে পারি, না বলা কথা যদি শুনতে পারি, চোখের ভাষা যদি বুঝতে পারি, না বলা কথা যদি শুনতে পারি, তবে করিনি তো ভুল, আমি এক চুল, তুমি যে আমার, ওগো তুমি যে আমার, তুমি আমার,
তুমি আমার,
তুমি আমার।
তুমি আমার।
যে কথা জানো তুমি চোখের ভাষা, আমার সে কথাগুলো গান হয়ে যায়।
যে কথা জানাও তুমি চোখের ভাষায়, আমার সে কথাগুলি গান হয়ে যায়। আমি গান গেয়ে গাই, সবারে জানাই, তুমি যে আমার, ওগো তুমি যে আমার,
তুমি আমার,
তুমি আমার,
তুমি আমার।
তুমি আমার।
চোখের ভাষা যদি বুঝতে পারি, না বলা কথা যদি শুনতে পারি,
চোখের ভাষা যদি বুঝতে পারি,
না বলা কথা যদি শুনতে পারি, তবে করিনি তো ভুল, আমি এক চুল, তুমি যে আমার, ওগো তুমি যে আমার, তুমি আমার,
তুমি আমার,
তুমি আমার,
তুমি আমার,
তুমি আমার।
তুমি আমার, তুমি আমার।
ছেলে বড় হয়ে গেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে বউয়ের স্বপ্ন দেখছে। তা খিদে তেষ্টাও কি চলে গেছে? এদিকে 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 নে খা, নে খা, নে খা, নে খা।